Gives him some work. Previous over.
This is another big.
Saif Hasan এবং রিশাদ হোসেনের সাম্প্রতিক পারফরমেন্স আইপিএলে তাদের দল পাওয়ার সম্ভাবনা নিয়ে ক্রিকেট মহলে বেশ আলোচনা তৈরি করেছে। মুস্তাফিজুর রহমানের পর যদি তারা আইপিএলে সুযোগ পান, তবে তা হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য এক নতুন ইতিহাস। সাইফ রিশাদের আইপিএল স্বপ্ন, মুস্তাফিজের পর নতুন ইতিহাস। ঘরের মাঠ ও আন্তর্জাতিক অঙ্গনে গত কয়েক মাস ধরেই দারুণ ছন্দে আছেন বাংলাদেশের তরুণ ক্রিকেটার সাইফ হাসান এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। তাদের ধারাবাহিক পারফরমেন্স নজর কেড়েছে ক্রিকেট বিশ্লেষকদের, আর তাই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে তাদের সুযোগ পাওয়া নিয়ে তৈরি হয়েছে জল্পনা। আইপিএলে সুযোগের সম্ভাবনা। সাইফ হাসান, ব্যাটিং অলরাউন্ডার। সাম্প্রতিক সময় সাইফ হাসানকে দেখা গেছে টি-20 ও ওয়ানডেতে আত্মবিশ্বাসী ব্যাটিং করতে। টি-20তে তার আগ্রাসী স্ট্রাইক রেট এবং ওয়ানডেতে গুরুত্বপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা, যেমন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অভিষেক ওডিআইতে ৮০ রানের ইনিংস, তাকে আকর্ষণীয় করে তুলেছে। বিশেষত টি-20 ফরম্যাটে তার বড় শট খেলার ক্ষমতা, গত ৯ ইনিংসে ২৪টি ছক্কা, ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য গুরুত্বপূর্ণ। সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলীও মনে করেন, সাইফ আইপিএল বা পিএসএলের মতো লিগে সুযোগ পেতে পারেন। রিশাদ হোসেন, leg spinner. Rishad Hossain বর্তমানে বাংলাদেশ দলের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ। লেগ স্পিনার হিসেবে তার নিয়ন্ত্রণ এবং উইকেট নেওয়ার ক্ষমতা অসাধারণ। আন্তর্জাতিক টি-20 র্যাঙ্কিংয়েও তার উন্নতি হয়েছে। সম্প্রতি তিনি ওয়ানডেতে ৩ ম্যাচের সিরিজে ১২ উইকেট নিয়ে রশিদ খান ও অ্যাডাম জাম্পার রেকর্ড ভেঙেছেন। টি-20তে উইকেট নেওয়ার পাশাপাশি কার্যকরী ইকোনমি রেট তাকে যে কোনো ফ্র্যাঞ্চাইজি দলের জন্য মূল্যবান করে তোলে। আইপিএলে লেগ স্পিনারদের চাহিদা সবসময় থাকে। নতুন ইতিহাসের হাতছানি। যদি সাইফ বা রিশাদ অথবা দুজনেই আসন্ন আইপিএল নিলামে দল পান, তবে তা হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য এক গৌরবময় অধ্যায়। বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান আইপিএলে সফলভাবে খেলেছেন এবং দেশের প্রতিনিধিত্ব করেছেন। মুস্তাফিজের পর আর কোনো বাংলাদেশি ক্রিকেটার আইপিএল দল পাননি। তাই এই দুই তরুণ যদি সুযোগ পান, তাহলে তারা মুস্তাফিজের পথ ধরে নতুন এক ইতিহাস রচনা করবেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে। আগামীর চ্যালেঞ্জ। আইপিএল নিলাম সাধারণত নভেম্বর বা ডিসেম্বরের দিকে অনুষ্ঠিত হয়। তার আগে সাইফ ও রিশাদের জন্য গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা ধরে রাখা। বিশেষত সামনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজটি তাদের জন্য নিজেদের আরও একবার প্রমাণের বড় মঞ্চ হতে পারে। তাদের পারফরমেন্স বিদেশি স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, যা আইপিএলে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনাকে আরও দৃঢ় করবে। ক্রিকেট ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই দুই উঠি তারকার আইপিএল স্বপ্নের পূর্ণতা দেখার জন্য।